জনাব ফেরদাউস মোড়ল সাহেব, আজকের পৃষ্ঠপোষক জনাব জুলফিকার আলী জুলু সাহেব, সভাপতি জনাব মৌলানা Afsar Uddin সিদ্দিকী সাহেব, অত্র মসজিদের সম্মানিত ইমাম খতিব, আমার আগে যিনি আলোচনা করেছেন মুফতি আব্দুস সাত্তার আজিজি সাহেব, সম্মানিত পেশ ইমাম খতিব মাসুমিয়া জামে মসজিদ নরহরকাটি, সকল উলামা একরাম, সফর সঙ্গী মৌলানা ইমরান মাজারি সাহেব সহ সকল এলাকাবাসী মুরব্বান একরাম, আমার এই উত্তর নরহরকাটি মেম্বার সাহেবের বাড়ির পাশে ফুলতলা ময়দানে আজকের মাহফিলের আয়োজনে এই নরহরকাটি যুব সংঘ এবং এলাকাবাসী সুন্নি জনতা, গুণগরকাটি দরবার শরীফের মুহিব্বিন, আমার বাজার হুজুরের জাকিরিন, শত সুন্নি তরিকত বলতে আশিকিন, মুহিব্বিন, শাকিরিন, মুসলিমিন, মুমিনিন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, শুক্রিয়া। পর্দানিশীন আমার মা বোনেরা, আমি দীর্ঘ সময় আপনাদেরকে নিয়ে বিভিন্ন বিষয়ের উপরে কিছু নসিহতপূর্ণ আলোচনা তুলে ধরেছি। আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত থেকে না, কোরআনের দৃষ্টিকোণ থেকে, সুন্নাহের দৃষ্টিকোণ থেকে, রসুলের বক্তব্য থেকে এবং আউলিয়া কেরামের প্রকৃত জীবন থেকে হুজুরের শান, ইজ্জত, আজমতের উপরে কথাগুলি বলেছি। আল্লাহ আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দিক, সকলে বলেন আমিন। যে পৃথিবীতে আজ আমরা বসে আছি, আগামী দিনে পৃথিবী থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব। যে জগতে আমরা উপস্থিত আছি, আগামী দিন এই জগৎ থেকে আমরা সবাই চলে যাব। শূন্য হাতে দুটি জিনিস আমাদেরকে নিতে হবে, ঈমান এবং আমল। আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, তাদের কথাগুলি মেনে চলবো, তাদের পথ মত মেনে চলবো। একটা কথা মনে রাখবেন, আউলিয়া কেরামের পথ হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই কথাটা দৃঢ় বাক্যে বিশ্বাস করে নেবেন। পৃথিবীর কে পছন্দ করলো না করলো সেটা আমাদের বিষয় না বাবা। একটা কথা মনে রাখবেন, আল্লাহর ওলিরা ওলি হয় আল্লাহকে খুশি করে। পৃথিবীর গতানুগতিক পদ্ধতিতে কোনো ভোটাভুটির মাধ্যমে কোনো ওলি হয় না। সামাজিক, পারিপার্শ্বিক, শিক্ষিত অশিক্ষিত ব্যক্তিদের মতাদর্শে, মতামতের ভিত্তিতে কোনো ওলি হয় না। ওলি হয় আল্লাহর সন্তুষ্টির ভিত্তিতে। রাষ্ট্রীয় কোনো প্রক্রিয়া, লেখাপড়ার কোনো সার্টিফিকেটের মাধ্যমে কেউ ওলি হয় না। ওলি হয় আল্লাহকে সন্তুষ্ট করে নবীর গোলামির মাধ্যমে। যারা আল্লাহ রসুলকে এবং আল্লাহকে সন্তুষ্ট করে তারা আল্লাহর ওলি হয়ে যায়। আর আমরা যারা ওলিদের সঙ্গী হই, আমরা আল্লাহর কোরআনের নির্দেশিত কারণে ওলিদের সঙ্গী হই। আল্লাহ বলছেন, ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানদার তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার সাদিক, আমার সাদি, আমার ওলিদের সঙ্গী হয়ে যাও। এই ব্যাপারে কোরআন হাদিসের দীর্ঘ আলোচনা আছে। আমরা তাদের সোহবতে যাব, তাদের মহব্বতে বসবো, তাদের জিয়ারতে বারবার বসবো। আল্লাহ রাসূল বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসবা হাসরের মাঠে তার সাথে তোমার হাসর নাসর হয়ে যাবে। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি কার জন্য? আল্লাহর জন্য। জোরে বলি, কার জন্য? আল্লাহর জন্য। আমরা তাদের কাছে কিন্তু দুনিয়ার কোনো টেন্ডার, রাস্তা, সরকারি সুযোগ সুবিধা, বেসরকারি সুযোগ সুবিধা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এগুলির জন্য কিন্তু আমরা তাদের কাছে যাই। আমরা মূলত তাদের কাছে যাই আল্লাহর জন্য, সাথে যাইয়া তাদের কাছ থেকে দোয়া নিয়ে আসি। কি দোয়া? হুজুর আমার ব্যবসা ভালো হয় না, ছেলে মেয়ের বিয়ে হয় না, কিন্তু দোয়া করে। আমরা মসজিদে যাই কিসের জন্য? নামাজের জন্য। নামাজের জন্য যাওয়ার পরেও কিছু মুসল্লিরা ইমাম সাহেবের কাছে চিঠি দেয়। আমি তো মসজিদের খতিব ঢাকাতে, প্রত্যেক জুমাতে আমার কাছে চিঠি আসে, চার পাঁচ হাজার মুসল্লি হয় প্রত্যেক জুমাতে। তো চিঠি আসে, চিঠির মতো লেখা থাকে, হুজুর বিদেশ যাইতে পারি না, কঠিন অসুস্থতা, আইসিইউর ভিতরে ভর্তি, নানান মুসিবত নিয়ে মানুষ আমার কাছে কাগজ লিখে দেয়। তা আমি এই কাগজটা সামনে নিয়ে দোয়ার সময় তাদের নাম পড়ে পড়ে অসুবিধার কথা আল্লাহর কাছে বলি, মুসল্লিদেরকে দোয়া। তো এটা এক ধরনের হৃদয়ের প্রশান্তি। কোন দোয়া কবুল হয়, কোনোটা হয় না। দোয়া কবুল করার মালিক কার? আল্লাহ। আমরা গোলাম আল্লাহর কাছে চাই, আমাদেরটা কবুল হয় হয় না, কিন্তু ওলি আল্লাহদেরটা আবার আল্লাহ ফিরায় না। সুবহানাল্লাহ কইলেন না? তাদেরটা কে ফিরায় না? কারণ আল্লাহ কর্তৃক তারা জমিনে আল্লাহর নিযুক্ত প্রতিনিধি। সুবহানাল্লাহ বলবেন না? তারা এই জমিনে আল্লাহ কর্তৃক আল্লাহ নিযুক্ত প্রতিনিধি, আল্লাহর খাস বান্দা, আল্লাহর মেহবুব বান্দা, পছন্দের বান্দা। অতএব তাদের সাথে সঙ্গী হওয়াটা এটা আমাদের জন্য ভাগ্য, বুলন্দি নসিব। কে বেদাত বললো, পীর পূজারি বললো, মাজার পূজারি বললো, শিরিকি বললো, ও সব আমার দেখার সময় নেই। কি কথা কন না, ঠিক কিনা? অনেকে অনেক কিছু বলবে, বেদাত সেদাত। আমি অলির দরবারে গেলে আমি এই কোনটা শিরিক কোনটা বেদাত এগুলো আমরা বুঝে সুঝে করি। পীর অলিদেরকে আমরা অলি বন্ধু, আল্লাহর বন্ধু মনে করি, খোদা মনে করি। পীর অলিদেরকে আমরা অনেক সময় উসিলা মনে করি, মাধ্যম মনে করি।
তাদের উসিলা তারা আল্লাহর পেয়ারা মেহবুব বান্দা, এই জন্য তাদেরকে মহাব্বত করে। বাবাজি, এগুলি দৃষ্টিকোণ আমাদের, আল্লাহ দৃষ্টিকোণে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আমি দূরের মানুষ, ঢাকা আবার চলে যাব, কালকে আবার কুমিল্লাতে, তারপরের দিন চট্টগ্রামে, তারপরের দিন আবার কুমিল্লার সাথে বরিশাল, এরপরে মাহফিল শেষ করার পরের দিন তিরিশ তারিখ প্রথম ফ্লাইট, আমি এক তারিখের আবেদন করা হয়েছে, যদি মঞ্জুর না হয় তাহলে তিরিশ তারিখ বিকেলবেলা হজের ফ্লাইট। দোয়া করবেন, আর যদি ফ্লাইট এক তারিখে নিতে পারো তাহলে এক তারিখে বিকেলে। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আল্লাহর কাবা রসুলের কদম মোবারক হাজিরা দেওয়ার মতো তৌফিক যেন আল্লাহ নসিব করে।
এটা হলো একটা কবরস্থান, এটা একটা কবরস্থান।
আপনাদের
আর যুবক ছেলেদের জন্য বিশেষ করে একটা নার্সারি শেষে।
এটা হলো কবরস্থান,
জি, এটা কবরস্থান।
আমার এলাকা, পার্শ্ববর্তী আমার এলাকা মসজিদে মাসুমিয়া সংলগ্ন আমার কাছে একটা মাদ্রাসা চলছে, ওয়াল উঠে গেছে, ছাউনির কাজ কাজ চলছে। সবাই একটা দোয়া করবেন, তাদের এবং সবাই যেন সুখে।
মসজিদে মাসুমিয়ার সাথে, মসজিদে মাসুমিয়া সংলগ্ন একটা মাদ্রাসা।
হ্যাঁ, সাথে সংলগ্ন
একসাথে বলবেন না মারহাবা।
ইবতেদায়ী মাদ্রাসা।
মাদ্রাসাকে মহাব্বত করবেন, এই মাদ্রাসাটাকে, সুন্নি প্রতিষ্ঠানগুলিকে আপনারা মহাব্বত করবেন। নিজের একটা গাছ লাগান, এই গাছে ফল হয়, গাছের গোড়ায় পানি ঢালেন, যত্ন করেন, ফলের আশা। ছেলে মেয়ে হয়, ওরা খুব আদর যত্ন করেন, লালন পালন করেন, বড় হবে ও আপনার লাঠি হবে, জানাজা পড়াবে, কবর দিবে। আপনার সন্তান কলিজার টুকরা, এই শরীরের অংশ আল্লাহ বানাইছে, তা আপনার পরবর্তী বংশধর, এই জন্য খুব আদর করবেন। মাদ্রাসাগুলিকে আপনারা আদর করবেন, মসজিদ আল্লাহর ঘরকে আদর করবেন। কেন করবেন? সন্তানের চাইতে বেশি মহব্বত করবেন। এজন্য যে আপনি মরে গেলে এই মসজিদ থেকে, মাদ্রাসা থেকে অটোমেটিক নেকি কোরআনের সওয়াব কবরে যাইতে থাকবে।